সবাই আন্দোলনের অংশীদার না, এখানে অনেকেই আছে যারা শুধুমাত্র নাশকতা করতে আসছে।
একটা মিনিট।
এখন তোমরা যে এরকম আটকায় দিলা, আমাকে আসতে দিচ্ছিলে না কেন? যে আমি আসবো এখানে, তোমাদের যাতে কেউ ক্ষতি না করতে পারে সেই জন্য আমি এখানে আসবো। তার আগে কেন তোমরা এই কার্যক্রম করলা?
আসলে আপনার সাথে কথা বলারই রাইট নাই, কিন্তু আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে।
কার রাইট না আমার সাথে?
আমার আপনার সাথে কথা বলা মানে আপনি যে অবস্থানে আছেন সেটা আমরা ভয় পাই স্যার, আপনাদেরকে আমরা ভয় পাই।
আচ্ছা, তোমরা সেনাবাহিনীকে ভুল বুঝতেছো কেন? আমরা এখন পর্যন্ত কোনো চা শ্রমিকের গায়ে হাত তুলি নাই।
ঠিক আছে, কিন্তু
একটু আগে একটা ছেলে, একটা স্টুডেন্ট কোনো আইডি কার্ড দেখাইতে পারে নাই, সঠিক পরিচয় দিতে পারে নাই, সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেয়াদবি করতেছে, এটা কোনো কথা?
সেনাবাহিনীর মাধ্যমে সরকারের যদি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা এসে আমাদেরকে আশ্বস্ত করে, 3 দিনের সময় হতে পারে, 1 সপ্তাহ সময় হতে পারে, আমরা সেই সিদ্ধান্ত নিয়ে আমরা রাজপথ ছেড়ে দিব। আমাদের কথা কি ক্লিয়ার?
আমি জেলা প্রশাসক মহোদয়ের প্রতিনিধি হিসাবে এখানে আসছি।
না ম্যাডাম, আমি বলে ফেলি, 6 বার আমরা ডিসি স্যারের সাথে আলোচনায় গেছি, নেগোসিয়েশনে গেছি, ডিসি স্যার কোনো ধরনের আমাদেরকে আশ্বস্ত করতে পারে নাই। আপনি বলেন ম্যাডাম, আপনি যে 10 কেজি চাল দিচ্ছেন, এই 10 কেজি চাল দিয়ে একজন আটজনের পরিবার কয়দিন চলতে পারে?
আচ্ছা,
আমরা চাই ম্যাডাম, এই বাগানের মালিক যেহেতু পালিয়ে গিয়েছে, এই বাগানের যে লিজ সেটা বাতিল করেন এবং এই মালিকের সম্পত্তি আপনি ক্রোক করেন। 232, 235, 236 এবং এই ধারা বলে মালিকের সম্পত্তি ক্রোক করে আপনি শ্রমিকদের যে বকেয়া আছে সেটা পরিশোধ করেন এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এই বাগান পরিচালনার দায়িত্ব আপনি নেন এবং এখানে আমাদেরকে লিখিত ডকুমেন্ট দিয়ে যান, আমরা আপনার কথায় উঠে যাব।
ব্যাংকের সাথে হলো বাগান কর্তৃপক্ষের আলোচনা চলছে এবং আপনারা যে দাবিটা জানিয়েছেন যে মালিক পালিয়ে গেছে, এটা হলো যাতে প্রুফ করা হয়, এই বিষয়টাও আমরা আজকে ডিসি স্যারকে, আমি এখান থেকে গিয়ে ডিসি স্যারের কাছে যাচ্ছি, ডিসি স্যারকে জানাবো এবং বারবার মিনিস্ট্রিকে সব জানানো হয়েছে, আজকেও জানানো হবে। এখন আপনারা আজকে আমাদেরকে, আপনারা এতদিন ধৈর্য ধরেছেন, সুন্দরভাবে ধৈর্য ধরেছেন, আজকে হলো আপনারা আরেকটা সুযোগ দেন। জনভোগান্তি হচ্ছে, আপনাদেরকে আমি আবার অনুরোধ জানাচ্ছি, আপনারা রাস্তা ছেড়ে দেন, আপনাদের সব দাবি আমরা জানাচ্ছি।
আপনি লিখিত দেন ম্যাডাম। আমরা স্যার
তুমিও দেখবা যে তুমি তাকে জীবনেও দেখো নাই।
আমরা বলি স্যার, আন্দোলনের মধ্যে যদি কেউ নাশকতা করতে চায় আপনি তাকে অ্যারেস্ট করতে পারেন, আমাদের ওই আছে, সম্মতি আছে। কেউ যদি চা শ্রমিকদের আন্দোলন নস্যাৎ করতে চায় আপনারা তাকে অ্যারেস্ট করেন, আমাদের কোনো আপত্তি নাই।
মানুষ না, তুমি ডকুমেন্ট দেখাইতে পারছো না,
কিন্তু হ্যাঁ, এখানে সবাই চা শ্রমিকরা আছে। সংগ্রাম 20 মাসের বেতন বোনাস দিলে অ্যাম্বুলেন্স আমরা স্যার ছেড়ে দিব। আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিব, আমাদের ভলান্টিয়ার আছে, অ্যাম্বুলেন্স ছেড়ে দিবে, কিন্তু আমরা রাজপথ ছাড়বো না।